প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো শরীরের অতিরিক্ত ওজন বা obesity নিয়ে। অতিরিক্ত ওজন বা obesity বিশ্বব্যাপী কিন্তু মহামারী আকার ধারণ করছে, কারণ দিনের পর দিন আমাদের এই obesity র প্রাদুর্ভাব কিন্তু বেড়েই চলেছে। এবং এই obesity টা কেন হচ্ছে বা অতিরিক্ত ওজন কেন হচ্ছে আমরা সে বিষয়ে পরে একদিন বলবো। কিন্তু অতিরিক্ত ওজন হওয়ার কারণে আপনার কি কি ধরনের সমস্যা হতে পারে জীবনের, আমরা আজকে সেই বিষয়গুলি নিয়ে আলোচনা করব। প্রিয় দর্শক, যাদের অতিরিক্ত ওজন আছে তাদের ক্ষেত্রে কিন্তু টাইপ 2 ডায়াবেটিস হওয়ার ঝুঁকি খুবই প্রবল পরিমাণে। কারণ অতিরিক্ত ওজন থাকলে তাদের ইনসুলিন নামক যে হরমোনটি রয়েছে সেই ইনসুলিন রেজিস্ট্যান্স হয়ে যায়, অর্থাৎ ইনসুলিনের কার্যকারিতা অনেকাংশে কমে যায়, ফলে রক্তে গ্লুকোজের পরিমাণ বেড়ে গিয়ে টাইপ 2 ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা খুবই প্রবল। টাইপ 2 ডায়াবেটিস আপনারা জানেন যে এই ডায়াবেটিস কিন্তু সকল রোগের শত্রু, সুতরাং এখনই আপনাদের সকলেরই সতর্ক হওয়া জরুরি। নাম্বার 2, যাদের অতিরিক্ত ওজন আছে তাদের ক্ষেত্রে কিন্তু হৃদরোগের ঝুঁকি অনেকাংশে বেশি। কারণ অতিরিক্ত ওজন যাদের আছে তাদের ক্ষেত্রে রক্তনালীতে ফ্যাট ডিপোজিশন হয়ে এক ধরনের প্লাক তৈরি হয়, যেটিকে অ্যাথেরোস্ক্লেরোসিস বলে, এবং এই প্লাক তৈরি হওয়ার কারণে কিন্তু আপনার হার্ট অ্যাটাক হতে পারে এবং কোনো কোনো সময় ব্রেন স্ট্রোক হওয়ার ঝুঁকিও অনেকাংশে বেড়ে যায়। এবং যাদের অতিরিক্ত ওজন আছে তাদের ক্ষেত্রে কিন্তু উচ্চ রক্তচাপের ঝুঁকি অনেকটা বেশি থাকে। অতিরিক্ত ওজনের কারণে কিন্তু লিভারে ফ্যাট জমতে পারে এবং ফ্যাটি লিভার থাকার কারণে একটা পর্যায়ে যেয়ে কিন্তু আমাদের লিভার সিরোসিসের মতো জটিল এবং কঠিন রোগে আমরা আক্রান্ত হতে পারি। নাম্বার 3, যাদের অতিরিক্ত ওজন আছে তাদের জন্য আর্থ্রাইটিস ডেভেলপ করার সম্ভাবনা খুব বেশি। বিশেষ করে যে ওয়েট বিয়ারিং বা ওজন বহনকারী যে জয়েন্টগুলি রয়েছে, যেমন হিপ জয়েন্ট, হাঁটুর জয়েন্ট, পায়ের গোড়ালি, এই সমস্ত জায়গায় অতিরিক্ত জয়েন্টের মধ্যে চাপ পড়ে কার্টিলেজ ক্ষয় হওয়ার সম্ভাবনা আছে, মাংসপেশির উপর চাপ পড়ে, লিগামেন্টের উপর চাপ পড়ে, হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনার আর্থ্রাইটিস বা পেইন হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। এবং যাদের কোমরে ব্যথা আছে তাদের জন্যও কিন্তু অতিরিক্ত ওজন একটা ঝুঁকি, এবং ঘাড়ে ব্যথা যাদের আছে তাদের জন্য অতিরিক্ত ওজন অনেক ঝুঁকিপূর্ণভাবে কাজ করে থাকে। সুতরাং আমাদের এই বিষয়গুলি খুব ভালো করে জানতে হবে। তাছাড়া যাদের অতিরিক্ত ওজন আছে তাদের ক্ষেত্রে কিন্তু স্লিপ ডিসঅর্ডার হতে পারে, যেমন ঘুমের মধ্যে তারা শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হয়, যেটিকে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া বলে। এবং এছাড়াও আরও অনেক ধরনের প্রবলেম হতে পারে, যেমন যাদের ওজন বেশি তাদের ক্যান্সারের ঝুঁকি থাকে, যাদের অতিরিক্ত ওজন তাদের সেক্সুয়াল পারফরমেন্স কিন্তু কমে যায়। বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে যারা ওভারওয়েট তাদের ক্ষেত্রে কিন্তু ইরেকটাইল ডিসফাংশন দেখা দেয় এবং মহিলাদের ক্ষেত্রে অ্যারোজাল প্রবলেম বা লুব্রিকেন্ট প্রবলেম দেখা দেয়, ফলে ওভারঅল সেক্সুয়াল পারফরমেন্সটা অনেকাংশে কমে যায়। এবং যাদের অতিরিক্ত ওজন আছে তাদের পেট বা পরিপাকতন্ত্রেরও বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। সুতরাং যারা অতিরিক্ত ওজন এবং obesity তে ভোগে তাদের কিন্তু মানসিক দুশ্চিন্তা, মানসিক টেনশন, বিষণ্ণতা এবং আত্মবিশ্বাসটাও কমে যায়। সুতরাং আমাদের এই সমস্ত সমস্যা সম্বন্ধে প্রত্যেকটি মানুষকেই জানা খুবই জরুরি, কারণ অতিরিক্ত ওজন এখন একটি গ্লোবাল প্রবলেমে পরিণত হয়েছে। সুতরাং আমরা যদি বুঝতে পারি বা জানতে পারি যে ওজন বেড়ে গেলে বা ওবিস হয়ে গেলে আমাদের কি কি ধরনের শারীরিক সমস্যা হতে পারে, তাহলে কিন্তু আমরা সহজেই ওজন নিয়ন্ত্রণের দিকে আমরা সচেতন হতে পারবো। প্রিয় দর্শক, আমরা আজকে অতিরিক্ত ওজনের যে সমস্যাগুলি সেগুলি নিয়ে আলোচনা করলাম এবং পরবর্তী ভিডিওতে আমরা ওজন নিয়ন্ত্রণ করা যায় আমরা সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। তো প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই, কথা হবে পরবর্তীতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।